এখানে এবার দেখুন আমি এই যে বিলটা জেনারেট করেছি, এই বিলটাকে আমি প্রিন্ট করব।
হুম
যখনই ক্লিক করব দেখুন সুন্দর একটা বিল জেনারেট হয়ে গেল।
হুম জেনারেট হবে।
এখানে একটি কিউআর কোড আছে, কিউআর কোড ক্লিক করলেই আপনার স্ক্যানারটা ওপেন হয়ে যাচ্ছে।
হুম
যখনই ওপেন হচ্ছে দেখুন, যখনই আমি কিউআর কোডের সামনে আসছি দেখুন অটোমেটিকলি এটা সিলেক্ট করে নিচ্ছে।
হুম ইঙ্কের প্রয়োজন নেই।
এটা না, কোনো ইঙ্কের প্রয়োজন নেই।
আচ্ছা,
স্টক মেনটেন থেকে শুরু করে বা ক্লায়েন্টের সমস্ত কিছু ইনফরমেশান বা কী সার্ভিস দেওয়া হচ্ছে বা তার কী কী প্রিভিয়াস সার্ভিস।
প্রিয় দর্শক বন্ধু, আরেকটি ভিডিওতে আপনাদের অনেক অনেক স্বাগত। আজকে রয়েছি আমি হাওড়াতে। এই এরিয়া থেকে একটা উপস্থাপনা করব যেটা আপনাদের অনেক কাজে লাগবে। মানে অনেক কাজে বলতে কি, যারা ব্যবসা সংক্রান্ত কাজ করেন, যাদের শপ রয়েছে, যারা ব্যবসার সঙ্গে যুক্ত রয়েছেন, যাদের শপিং মল রয়েছে, তাদেরকে বিলিং করতে হয়। সেই বিলিং সেগমেন্ট নিয়ে আজকে আমাদের উপস্থাপনা। আমার হাতে একটা ডিভাইস রয়েছে, খুব পোর্টেবল একটা প্রিন্টার, এটা হচ্ছে Thermal Printer. এই ডিভাইস আপনাদের জন্য নিয়ে এসেছি। এই ডিভাইসের মাধ্যমেই আপনারা সারা বছরের কাজ করতে পারবেন। তো কিভাবে করা যায় আর এতে কি বেনিফিট রয়েছে, এবং আমরা দেখে থাকি বিভিন্ন রকম শপিং মলে বা ব্যবসার প্রতিষ্ঠানের জায়গায় এখানে একটি কম্পিউটার বা ল্যাপটপ, প্রিন্টার এই সমস্ত কিছু নিয়ে তাদেরকে বিলিং সেগমেন্টটা বা বিলিং ব্যাপারটা করতে হয়। কিন্তু এই যে কোম্পানি নিয়ে এসছে একটা ছোট্ট মাত্র ডিভাইস, এই পোর্টেবল ডিভাইস, তার পাশাপাশি ফোন থেকে আপনারা অপারেট করতে পারবেন। অবশ্যই অ্যান্ড্রয়েড হতে হবে। তো চলুন দেখে নিই, বুঝে নিই আজকের টপিক এবং সমস্ত কিছু আমরা আলোচনা করবো এই ভিডিওতে। সঙ্গে থাকুন আর ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। নমস্কার দাদা,
নমস্কার, আমি সৌরভ, প্রো অ্যাকাউন্টিং এর তরফ থেকে
আপনার অ্যাড্রেসটা একটু বলে দিন।
forty five by one Tantipara lane, Howrah.
আচ্ছা, কি সার্ভিস নিয়ে এসেছেন আমাদের জন্য?
আজকে আমরা নিয়ে এসেছি পোর্টেবল বিলিং প্রিন্টার আর তার সঙ্গে তার একটা সফটওয়্যার।
হুম আচ্ছা, এর বেনিফিট কি রয়েছে? এখনো অনেক রয়েছে মানুষ যারা এই ধরনের ডিভাইস ব্যবহার করছে না, তারা কাঁচা বিল ব্যবহার করছে, যেমন কোনো পেপার আর পেন নিয়েই তাদের কাজ হয়ে যাচ্ছে। এর পাশাপাশি আছে আমরা অনেক রকম রেস্টুরেন্ট বা বিভিন্ন জায়গা, যেগুলো প্রফেশনাল জায়গা যেগুলো দেখি, কম্পিউটারে বিলিং ওরা প্রিন্ট করছে, এই ধরনের সুবিধা রয়েছে। তো সেক্ষেত্রে আপনারা যে পরিষেবাটা বা সার্ভিসটা নিয়ে এসছেন, যারা নতুন এর মধ্যে আসতে চাইছে তাদের কি সুবিধা, এবং যারা এক এক ধরনের ডিভাইস ব্যবহার করছে বা কম্পিউটার ব্যবহার করছে, তারা যদি এই ডিভাইসে বা এই পরিষেবায় আসে তাদের জন্য কি সুবিধা?
হ্যাঁ, প্রথমে বলি যে আমাদের যে পরিষেবাটা আনা হয়েছে এটা মোবাইল বা যে কোনো ডিভাইসের থেকেই আপনি অ্যাক্সেস করতে পারবেন।
হুম
তো সবথেকে বড় কথা হচ্ছে যে কম্পিউটারের সঙ্গে যে অন্যান্য আনুষঙ্গিক যে ইনস্ট্রুমেন্টগুলো লাগে সেই সব, হ্যাঁ, অ্যাক্সেসারিজ যেগুলো লাগবে সেই অ্যাক্সেসারিজগুলো এখানে আপনি ওভারকাম করতে পারবেন।
হুম হুম অ্যাক্সেসরিজ, হুম
মানে ওগুলোর এক্সপেন্ড ওগুলোর পেছনে লাগছে না আপনার।
ওগুলো লাগবে না।
সেক্ষেত্রে শুধু খালি জাস্ট একটা প্রিন্টার, একটা মোবাইল অ্যান্ড্রয়েড ডিভাইস হলেই আপনার আপনার বিলিং সেট আপ তৈরি। এবার চাইলে আপনি সেখানে এবার যে এই যে বিলিং সেট আপটা আছে, এই বিলিং সেট আপটার সাহায্যে আপনি আপনার একটা প্রফেশনাল লুক দিতে পারবেন আপনার ব্যবসাকে। তার সঙ্গে আপনার সেখানে লোগো প্রিন্ট হয়ে যাচ্ছে, তার সঙ্গে আপনার ওই পুরো ট্যালি যা যা আপনার প্রোডাক্ট সেল হবে সব একটা মানে ট্যালি হয়ে থাকবে একটা।
সিটসগুলো ওগুলো। হুম।
তা আপনি আপনি চাইলে সেটা মানে যখন খুশি আপনি দেখতে পারবেন।
আচ্ছা, যখন খুশি আমি দেখতে পাবো।
তার সঙ্গে আপনার কত ইন হাউস স্টক আছে, কত আউট হচ্ছে। সবথেকে বড় কথা এটা হচ্ছে আমাদের মেশিন, তো খুবই কম্প্যাক্ট একটা মেশিন।
শুধু একটু দেখান একটু ভালো করে।
এই হচ্ছে আমাদের একটা মোবাইল প্রিন্টার ডিভাইস।
আচ্ছা,
এর সাহায্যে আপনাদের মানে এর সাহায্যে আপনার বিলিং প্রিন্ট সমস্ত কাজ হয়ে যাবে।
সমস্ত কাজ হয়ে যাবে। আচ্ছা।
তার সঙ্গে সঙ্গে দেখাচ্ছি, এই ধরনের বিলিং আপনি করতে পারবেন।
হুম
আপনার দোকানের লোগো দেওয়া থাকবে, তার সঙ্গে সঙ্গে আপনার দোকানের সমস্ত যা বিল হবে তার ডিটেলস আপনি এখানে প্রিন্ট করতে পারবেন।
হুম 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 পেয়ে যাবে।
তো তার সঙ্গে সঙ্গে আপনার যে সার্ভিসটা হবে দেবে সেটা একটা একটা স্ট্যান্ডার্ড একটা ফিলিংস আসবে সেটা।
হুম
আর সবথেকে বড় কথা হচ্ছে যে যারা বড় সফটওয়্যার ইউজ করছে বা বড় বড় কোম্পানির যে সব সফটওয়্যার আছে সেগুলো পরিবর্তে এটা এটা ইউজ করার এটা অনেক হ্যান্ডি, এতে জায়গা কম লাগে, প্লাস আপনি অনেক ডিভাইস, কোনো ডিভাইস লাগবে না, তার যে যে একটা কস্ট থাকে সেই কস্টটা তুলনামূলক রিডিউস হয়ে যাবে।
হুম অনেক ডিভাইস লাগবে না। আচ্ছা, আপনাদের এই যে অ্যাপ্লিকেশন বা সফটওয়্যার, এটা অ্যান্ড্রয়েড বেস, তাই তো?
হ্যাঁ, অ্যান্ড্রয়েড বেস সফটওয়্যার, না না উইন্ডোজে চলে।
এটা উইন্ডোজ সেভেনে হবে না, মানে কম্পিউটার বা ডেস্কটপ যারা ল্যাপটপ, এতে মোবাইলে
আপনি আপনি এটা ট্যাবে ইউজ করতে পারবেন অথবা আপনি ক্রোমবুকে ইউজ করতে পারবেন। হ্যাঁ, ক্রোমবুকে ইউজ করতে, ট্যাব, মোবাইল।
ক্রোমবুকে ইউজ করতে পারবো, ট্যাব, মোবাইল, এগুলোতে যাতে অ্যান্ড্রয়েড রয়েছে সেই ক্ষেত্রে এগুলো ব্যবহার করা যাবে।
হ্যাঁ, হুম হুম
এখনো এই ধরনের অ্যাপ্লিকেশন বা সফটওয়্যার ব্যবহার করছে না, এখনো কাগজ পেন নিয়ে ব্যবহার করছে, তাদের ক্ষেত্রে যদি ছোট করে বলেন এই এর অ্যাডভান্টেজ কি হবে?
হ্যাঁ, প্রথম কথা হচ্ছে যে যারা কাগজ পেন নিয়ে ইউজ করছে তাদেরকে বলবো যে দিন আস্তে আস্তে নিজেকে আপডেট হতে হবে।
আপডেট হতে হবে।
প্রথম কথা হচ্ছে যে আপনি যে টাইমটা, সময়টা আপনি অ্যাকাউন্টস মেনটেনের পেছনে দিচ্ছেন সেই টাইমটা আপনি যদি বিজনেসের পেছনে দিতে পারবেন। ধরুন আপনি ব্যবসাটা ব্যবসাটা জন্য আরও আপনি বিভিন্ন জায়গায় ঘুরে বেড়ান, তো আপনার যে যা সব কর্মচারীরা আছেন তারা তাদের আপনি হাতে ছেড়ে দিয়ে যাচ্ছেন, কিন্তু বিশ্বাসের ব্যাপারটা কি থাকছে। তো সেক্ষেত্রে আপনি এই ধরনের অ্যাপ ইউজ করলে আপনার আপনি মানে আপনি যেখানেই থাকুন না কেন ব্যবসার কাজে আপনি জিনিসটা এসে ট্যালি করতে পারছেন।
হুম।
আপনি যা আপনার সেলস হয়েছে বা পুরো ডেটা ডিটেলস আপনি প্রাইস কি হলো না হলো, কি হ্যাঁ স্টক কি রয়েছে, হুম হুম সব আপনি
সেলস প্রাইস কি হলো, কি রয়েছে, স্টক কি রয়েছে, কি আনাতে হবে, এইসবগুলো, তার সঙ্গে যেসব বিল এখন লাগে, এখন জিএসটি ইনক্লুড বিল লাগছে, সেসবগুলো করা সম্ভব, এখানে সবকিছু করা সম্ভব, বোধ বিলিং হয়ে থাকে তো।
হুম সব ফিচার্স এখানে আছে। এখানে জিএসটি নন জিএসটি বোথ বিলই হয়ে থাকে। হ্যাঁ, ওখানে স্টেটমেন্টগুলো দেখিয়ে দিচ্ছি।
হুম
এখানে এই ধরনের স্টেটমেন্ট আপনি জিএসটি স্টেটমেন্ট আছে, এটা একটা ডেমো স্টেটমেন্ট।
হুম হুম
তো এইরকম ধরনের জিএসটি স্টেটমেন্ট আপনি পেয়ে যাবেন।
হুম
এখানে কত কি সেল হচ্ছে, কত জিএসটি, হ্যাঁ একদম প্রিন্ট আউটের মাধ্যমে এরকম আপনি এরকম আপনি পিডিএফ আপনি ডাউনলোড করে নিতে পারবেন।
এটা এটা প্রিন্ট আউটের মাধ্যমে মানে। আচ্ছা, আপনারা যে ডিভাইস,
এরকম আপনি আইটেম আইটেম ওয়াইজও আপনি, যেমন ধরুন এখানে ডেমো একটা আইটেম করা আছে, তো এই ডেমো আইটেম এরকম আপনি স্টেটমেন্ট পেয়ে যাবেন।
হুম স্টেটমেন্ট,
সেখান থেকে আপনার কত কি স্টক আছে আপনি ট্যালি করতে পারবেন, ডেট ওয়াইজ আপনি দেখে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, এর পাশাপাশি আপনারা খালি দিচ্ছেন এই ডিভাইসটা দেবেন, তাই তো? হাতে নিন একটু।
হ্যাঁ, এই ডিভাইসটা দেবো।
এই ডিভাইসটা দিচ্ছেন, এর মাধ্যমে যে বিল বেরোবে সেগুলো পাতলা আকারে এই বিলগুলো এইটাই।
হ্যাঁ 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 কি হবে, এখানে আপনার আপনার চাইলে লোগো এসে যাবে, কিউআর কোড হলে যদি পেমেন্ট কিউআর কোড দেওয়া থাকলে আপনি সেখানে সমস্ত ডিটেলস চলে আসবে।
আচ্ছা, লোগো হিসেবে সবগুলো ডিটেলস ডিটেলস দেওয়া থাকবে, যে সমস্ত কিছু, কোম্পানির অ্যাড্রেস, ফোন নাম্বার, কি প্রাইস হলো, কি রেট।
আর একটা ফিচার্স আমি আপনাকে দেখাই যেটা ইউনিক, মানে ইউনিক ফিচার্স। প্রথম কথা হচ্ছে এটা হলো একটা কিউআর কোড, দেখতেই পাচ্ছেন।
হুম হুম
আপনারা বিভিন্ন জামা কাপড়ের দোকানে দেখে থাকবেন যেরকম কিউআর কোডের মাধ্যমে বিলিং হয়ে থাকে।
হুম হুম
আপনি আপনারা চাইলে এই কিউআর কোডের মাধ্যমেও আপনি এখানে উইদাউট কোনো অ্যাক্সেসরিজ ইউজ করে বিলিং করতে পারবেন, শুধুমাত্র মোবাইল ক্যামেরার সাহায্যে।
স্ক্যান করে মোবাইল।
হ্যাঁ, স্ক্যান করে।
হুম
ধরুন এটা একটা প্রোডাক্ট দেখতে পাচ্ছেন, এখানে একটা কিউআর কোড লাগানো রয়েছে।
হুম
এবার এই প্রোডাক্টটাকে আপনি সেল মানে অ্যাড করতে চাইছেন, তখন এখানে দেখুন একটি কিউআর কোড আছে, ক্লিয়ার ক্লিক করলেই আপনার স্ক্যানারটা ওপেন হয়ে যাচ্ছে।
হুম হুম
যখনই ওপেন হচ্ছে দেখুন, যখনই আমি কিউআর কোডের সামনে আসছি দেখুন অটোমেটিকলি এটা সিলেক্ট করে নিচ্ছে।
হুম হুম
এর জন্যে বিভিন্ন প্রতিষ্ঠিত যেসব অ্যাকাউন্টিং সফটওয়্যার আছে, মানে প্রথম কথা হচ্ছে প্রচুর চার্জেস তাদের, তার সঙ্গে অ্যাক্সেসরিজ আলাদাভাবে কিনতে হয়।
হুম
তো সেটা এখানে খুব ইজিলি দেখতে পেলেন আপনি, মানে খুব সহজেই আপনি একটা ক্যামেরার মাধ্যমে এটা অ্যাক্সেস করতে পারেন।
হুম হুম
এতে আপনার কাজ আরো ফাস্ট হবে।
আচ্ছা, হুম
বিলিংয়ে যদি আপনাদের চাপ থাকে সেক্ষেত্রে আপনি ইউজ করতে পারবেন এই ফিচার্সটা। সেক্ষেত্রে হ্যাঁ, বারকোড স্ক্যানিং বা কিউআর কোড স্ক্যানিং বোথ হয়ে যাবে এখানে।
বারকোড স্ক্যানিং। যে অন্য কোম্পানির চার্জেস বেশি রয়েছে সেগুলো কীরকম চার্জেস আর আপনাদের কীরকম চার্জেস?
দেখুন, এখন যদি আমি ধরি একটা স্ট্যান্ডার্ড অ্যাকাউন্টিং সফটওয়্যার মোটামুটি টেন থাউজেন্ড প্লাস তার চার্জ হয়ে থাকে। সেক্ষেত্রে আমাদের হ্যাঁ সাবস্ক্রিপশান না, ফার্স্ট টাইম না, সাবস্ক্রিপশান বেশি সব কিছু চলে এই হিসাবে।
সাবস্ক্রিপশন না ফার্স্ট টাইম? আচ্ছা আচ্ছা,
তো প্রথম কথা হচ্ছে যে যা চার্জেস থাকে একটা এই ধরনের সফটওয়্যার বা তার ইনস্ট্রুমেন্ট মিনিমাম তো আপনার চল্লিশ প্লাস তো আপনার খরচা হয়েই যাবে সব কিছু সেট আপ নিয়ে।
মানে সব কিছু সেট আপ নিয়ে সেক্ষেত্রে,
তো সেক্ষেত্রে একটা সামান্য ডিভাইস, একটা মোবাইল আর তার সঙ্গে একটা ছোট ডিভাইস, ব্যাস আপনার কাজ।
হ্যাঁ, তো সেক্ষেত্রে আপনাদের কি খরচ আসছে?
সেক্ষেত্রে আমাদের থ্রি ট্রিপল নাইন খরচ আসছে। এতে আমরা
তিন হাজার নশো নিরানব্বই টাকা।
তিন হাজার নশো নিরানব্বই, তার মধ্যে আমি আমরা সফটওয়্যার দিচ্ছি আর তার সঙ্গে আপনার একটা এই যে পোর্টেবল প্রিন্টার দিচ্ছি, অ্যাক্সেস দিচ্ছেন, তার সঙ্গে আমরা এই পোর্টেবল থার্মাল প্রিন্টারটা দিচ্ছি।
তার মধ্যে কি কি পাবো? সফটওয়্যার দিচ্ছেন, অ্যাক্সেস দিচ্ছেন।
আর সবথেকে বড় কথা হচ্ছে এই থার্মাল প্রিন্টারে কোনো ইঙ্কের প্রয়োজনীয়তা নেই।
আচ্ছা
হ্যাঁ, এটা না, কোনো ইঙ্কের প্রয়োজনীয়তা নেই, জাস্ট হ্যাঁ পেপারসের প্রয়োজন অবশ্যই।
আচ্ছা, ইনকের প্রয়োজন নেই। আচ্ছা, পেপারসে তো প্রয়োজন। তাহলে পেপার সেগুলো পাবে কি করে? লোকাল মার্কেটে পাওয়া যায় না আপনার কাছ থেকে?
হ্যাঁ হ্যাঁ লোকাল, দেখুন লোকাল মার্কেটে অবশ্যই পাওয়া যায়, আর এছাড়া অনলাইনেও পাওয়া যায়।
হুম।
আপনার চাইলে আমাদের থেকেও আপনি অর্ডার আপনারা অর্ডার দিতে পারেন।
আচ্ছা, পরিষেবাটা যেটা আপনারা দিচ্ছেন, এটা এই অ্যাপ্লিকেশনটার অ্যাক্সেস দিচ্ছেন, তার সঙ্গে একটা ডিভাইস দিচ্ছেন থ্রি ট্রিপল নাইন, তাই তো?
হুম হুম হুম
তাহলে আমার আবার নেক্সট কি প্রসেস রয়েছে? মানে আপনাদের এই সার্ভিসটা নেওয়ার জন্য তো সাবস্ক্রিপশনের ব্যাপার আছে, তো তাহলে আপনাকে মান্থলি ইয়ারলি কিভাবে কি পে করতে হবে?
দেখুন এটা একটা, হ্যাঁ হুম হুম দেখুন প্রথম বছর আমাদের সে থ্রি ট্রিপল নাইনের মধ্যে আমরা পুরোটা টোটালটাই প্রোভাইড করে দিচ্ছি।
হ্যাঁ, সেটা কতদিনের জন্য?
নেক্সট ইয়ার থেকে আমরা দুটো প্ল্যান রেখেছি,
নেক্সট প্রথম ইয়ারের জন্য আপনার ওটা ফ্রি, ওর সাথে ইনক্লুড আছে।
হ্যাঁ ফ্রি ওর ইনক্লুডেড আছে।
আচ্ছা
এবার নেক্সট ইয়ার থেকে আমরা টু ট্রিপল নাইন মানে তিন হাজার টাকা, আর আপনার আড়াই হাজার টাকা, টু ফোর ডবল নাইন, প্ল্যান আমরা প্যাকেজ আমরা রেখেছি।
হুম। মানে দুটো দুটো প্যাকেজ
এখানে টু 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 ট্রিপল নাইনের মধ্যে আমরা কিছু প্রিমিয়াম সাবস্ক্রিপশন দিচ্ছি, যেখানে যেমন আমরা কিছু ডিভাইস, এই যে কিউআর কোড সিস্টেমটা দেখলেন, এগুলো এই যে কিবোর্ড শুরু করে যা পেপারস আমরা দেবো।
পেপারসও দেবেন, আর একটা বলছেন two four double nine,
two four double nine basic plan আমাদের, ওটা বেসিক, ওটা ইয়ারলি বেসিস।
ওটা বেসিক প্ল্যান, তো ওটা ইয়ারলি বেসিস, আচ্ছা,
কোনো কোনো চার্জেস নেই। হিসাব মতো যদি একটা বিল করতে হয় দেখতে আমাদের কম করে হলেও আমাদের দু তিন হাজার টাকা পড়েই যায়, তার সঙ্গে একটা আপনার পুরো প্যাকেজই এর মধ্যে আপনার পেয়ে যাচ্ছেন আপনি।
ওকে, এবার আমি আপনার ডিভাইসের স্ক্রিন একটু দেখবো কিভাবে আপনারা সেট আপটা আপনাদের সাজানো এবং ফিচার্সগুলো রয়েছে, তার সঙ্গে একটা প্রিন্ট করে একটা যে কোনো একটা বিল আমরা দেখব।
নিশ্চয়ই। এই হচ্ছে আমাদের মোবাইল অ্যাপের ইন্টারফেস। এখানে দেখুন আইটেম, এখান থেকে আপনি ম্যানুয়ালি আইটেম অ্যাড করতে পারবেন, অথবা এক্সেল শিটের সাহায্যে এখানে আপনি আপলোড করে দিতে পারেন। এটা হলো পার্টি, আপনার এক্সিস্টিং যেসব পার্টি আছে এখানে আপনি ম্যানুয়ালিও অ্যাড করতে পারবেন, এক্সেল শিটের সাহায্যে আপনি অ্যাড করতে পারবেন, সেই ফিচার্স দেওয়া আছে এখানে। তো এটাই হল, এটা হলো আমাদের বিল জেনারেশন সেকশন। এখানে একটা বিল জেনারেট করে দেখাচ্ছি। এখান থেকে আমার ডেট অটোমেটিক ক্যাপচার করবে, বিলিং নাম্বার অটোমেটিক হবে। এখান থেকে ডেমো হিসেবে আমি সৌরভকে বেছে নিলাম একটা পার্টি হিসেবে। এখান থেকে আমি কিওয়ার্ডের সাহায্য সার্চ করতে পারবো, অথবা দেখুন এখানে ল্যাপটপকে আমি সিলেক্ট করে নিলাম। যদি আমি কোনো ডিসকাউন্ট দিতে চাই সেক্ষেত্রে আমি কিছু ডিসকাউন্ট দিতে পারি, ধরুন টেন পার্সেন্ট এখানে আমি ল্যাপটপের এগেনস্টে ডিসকাউন্ট দিলাম। জেনারেট বিল করলাম, জেনারেট বিল করার সঙ্গে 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 আপনাকে দেখিয়ে দিচ্ছে আপনার টোটাল বিল। আপনি এখানে চেক করে নিচ্ছেন, চেক করার পর আপনি থার্মাল থার্মাল প্রিন্টারের সাহায্যে প্রিন্ট মারবেন, ঠিক আছে। তার আগে একটা কথা বলে দিই, এখানে Thermal Printer কি করে অ্যাড করতে কানেক্ট করতে হবে। তো প্রথম কথা হচ্ছে যে হ্যাঁ ব্লুটুথ প্রিন্টার। তো এখানে আপনাকে যে ডিভাইসটা দেওয়া হবে প্রিন্টারে, তার এগেনস্ট সঙ্গে সঙ্গে আপনাকে তার আইডিটা দিয়ে দেওয়া হবে, বা আপনি দেখেও নিতে পারবেন ইয়ে ব্লুটুথ কানেক্ট করে। তো এখানে যেমন আমার প্রিন্টারের নাম হচ্ছে S R five double eight, ঠিক আছে। এখানে আমি এটাকে কানেক্ট করে নিচ্ছি। দেখুন এখানে ব্লু কালারের লাইট জ্বলে গেছে, মানে এটার সঙ্গে এটা কানেক্ট হয়ে গেছে। এখানে এবার দেখুন আমি এই যে বিলটা জেনারেট করেছি, এই বিলটাকে আমি প্রিন্ট করব। যখনই ক্লিক করব দেখুন সুন্দর একটা বিল জেনারেট হয়ে গেল।
জেনারেট
এখানে দেখুন আপনার নাম, পুরো ডিটেলস, বিলের ডিসকাউন্ট দিয়েছেন কত কি। এবার এই যে এটা এখানে ক্যান্সেল করে দিলাম, দেওয়ার পর দেখুন এখানে বিল ভিউ সেকশনে চলে এলাম আমি ক্যান্সেল করার সঙ্গে সঙ্গে। এই বিল ভিউ সেকশনে আসার পর দেখুন এখানে যত আপনি বিল করেছেন বিলটা এখানে জমা হয়। তো এখান থেকে দেখুন আপনার যে লাস্ট যে বিলটা করলাম আমি, সেখানে এখানে এখানে শো করছে, এখানে এগারো নম্বর বিল, দেখুন এখানে বিলের নাম্বার এগারো, এখানে এগারো নম্বর বিল শো করছে। তো আপনি চাইলে এই বিলটাকে এডিটও করতে পারেন। আবার এই যে এডিট অপশানে ক্লিক করে যদি কোনো ভুল ভ্রান্তি হয়ে থাকে সেটাকে আপনি আপডেট করতে পারবেন। দেখুন ধরুন আমি এখান থেকে এটাকে ফাইভ পার্সেন্ট একটা এক্সাম্পলের জন্য করলাম, আপডেট করলাম।
হুম হুম
দেখুন এখানে বিল ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট হয়, যত অ্যামাউন্ট হয় গ্র্যান্ড টোটালে দাঁড়াচ্ছে।
হুম
এবার এটা যখনই আমি ক্লোজ করে দেবো, এটা এখান থেকেও প্রিন্ট করতে পারি।
হুম
তো এখানে দেখুন আবার ওটা এডিট হয়ে গেছে বিলটা। তো আপনি চাই আমি চাইলে আবার ওটাকে বিলটাকে এই যে যেখানে আপনার স্টেটমেন্ট জমা হয়েছে সেখান থেকেও চাইলে আমি প্রিন্ট করতে পারি।
হুম হুম
দেখুন এখানে থার্মাল প্রিন্টার একটা অপশান দেওয়া হয়েছে, এখান থেকে ক্লিক করলে দেখুন এখান থেকেও প্রিন্ট হয়ে বেরিয়ে আসছে।
হুম হুম
তো
সেক্ষেত্রে এডিট করা সম্ভব রয়েছে, তাই তো?
হ্যাঁ দেখুন পরবর্তী কম, একদম একদম
পরবর্তী সময়, এক সেকেন্ড, পরবর্তী সময় এডিট করা সম্ভব রয়েছে। আচ্ছা দাদা, এই যে পদ্ধতিটা আপনি দেখালেন এডিটের, তো সেক্ষেত্রে কোনো স্টাফকে দিয়ে যারা কাজ করাবে সেক্ষেত্রে সেও তো এডিট করতে পারে, তো সেক্ষেত্রে তো অসুবিধার মধ্যে পড়তে হবে, তাহলে কি করা যায় উপায়?
হুম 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 নিশ্চয়ই করতে পারেন। যদি হ্যাঁ যদি কারো রিকোয়ারমেন্ট থাকে যে আমার এডিট অপশানটা বন্ধ করে, দেখুন এটা করা হয়েছে সবাইয়ের জন্যে, স্টাফ যদি ইউজ করে, যদি আপনার মনে হবে তাকে অ্যাক্সেস দেবো না, তাহলে সেক্ষেত্রে আমরা চাইলে এই অপশানটা বন্ধ করে দিই।
হুম, তো সেক্ষেত্রে স্পেসিফিক আমার জন্য, হ্যাঁ বন্ধ করে স্পেসিফিক আমার জন্য এটা বন্ধ হয়ে যাবে তো?
হ্যাঁ হ্যাঁ আমরা পুরো কাস্টমাইজেশন করে দিতে পারি পুরো।
ওকে, স্টেটমেন্টটা দেখান এবার।
হ্যাঁ স্টেটমেন্ট ধরুন আপনি প্রথমে দেখাই বিল ভিউ, ওপরে দেখুন স্টার্ট ডেট এন্ড দেখাচ্ছে। আপনি যত ডেট থেকে যত যত ডেটের মধ্যে আপনি স্টেটমেন্ট ডাউনলোড করতে চাইছেন, তো আপনি এখানে সেটা সিলেক্ট করতে পারেন। আমি আর আপনি নিচে দেখুন কতগুলো বাটনস দেখা যাচ্ছে, একটা হচ্ছে জিএসটি বিল পিডিএফ ডাউনলোড আর একটা নর্মাল বিল ডাউনলোড।
হুম হুম হুম
আপনি চাইলে ধরুন এখানে আমি নর্মাল বিল ডাউনলোডটা করলাম, দেখুন এখানে বিলটা ডাউনলোড হয়ে গেছে।
হুম
আমরা যদি এখান থেকে ডাইরেক্ট গ্যালারি সেকশানে যাই, রিসেন্ট ডাউনলোড যাই, দেখুন এখানে আমার পিডিএফ বিলটা দেখা যাচ্ছে।
হুম তাহলে আমার আপনার পার্টিকুলার যে কোনো একটা ফোল্ডারে, পার্টিকুলার ফোল্ডারে গ্যালারিতে সেভ হবে।
এখানে আমি ক্লিক করে ক্লিক করে দেখিয়ে দিচ্ছি পার্টিকুলার ফোল্ডারে, দেখুন এখানে পুরো স্টেটমেন্ট আমাদের ডাউনলোড হয়ে যাচ্ছে। আপনি চাইলে এটা হোয়াটসঅ্যাপে সেন্ডও করতে পারেন বা আপনি প্রিন্ট আউট থেকে প্রিন্ট আউট বের করে নিতে পারেন।
হুম, ঠিক আছে, একটা পার্টিকুলার লোকেশন দেখানো থাকবে, সেখানে মোবাইলের গ্যালারিতে এটা সেভ হয়ে যাবে, পার্টিকুলার একটা ফোল্ডারে আপনাদের সব সেভ হয়ে যাবে।
হ্যাঁ লোকেশান, হ্যাঁ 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 সেভ, পুরো অ্যাকাউন্টিং ফোল্ডারে সেভ হয়ে যাবে এটা।
আচ্ছা সুপ্রিয় দর্শক বন্ধু, এই দিদিভাই উনি ব্যবহার করছেন বেশ কয়েকদিন হলো এনাদের অ্যাপ্লিকেশনটা বা সফটওয়্যারটা। আমরা একটা জেনুইন রিভিউ নেওয়ার চেষ্টা করছি। নমস্কার ম্যাডাম।
হ্যাঁ নমস্কার, আমি মধুমিতা। আমার একটা স্যালন আছে, তো আমি এখানে স্যালন প্লাস একাডেমি, এটা আমি আমার এখানে সেই পারপাসে ইউজ হয়। তো আমি এই ডিভাইসটা ইউজ করছি, তো ইউজ করে আমার যেটা মেন বেনিফিট মনে হয়েছে সেটা হচ্ছে এটা খুব মানে স্পেসটা খুবই কম লাগে, হ্যান্ডি একমাত্র, এটা তো আমার ভীষণই ভালো লেগেছে।
হুম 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 হুম
আর ইজি টু ইউজ, মানে এটা খুব ইজিভাবে ইউজ করা যায়।
আচ্ছা,
স্টক মেনটেন থেকে শুরু করে বা ক্লায়েন্টের সমস্ত কিছু ইনফরমেশান বা কী সার্ভিস দেওয়া হচ্ছে বা তার কী কী প্রিভিয়াস সার্ভিস দেওয়া হয়ে গেছে, সেগুলো সবটাই আমরা কিন্তু এই ডিভাইসের মারফত আমরা কিন্তু সবটা জানতে পারছি, অনা অনায়াসে করতে পারছি।
অনায়াসে করতে পারেন, চট করে একদম চট করে।
এটা সব থেকে বড় একটা হচ্ছে প্লাস পয়েন্ট যে আমি স্যালনে থাকি বা একাডেমি থাকি না থাকি, সেটা হচ্ছে আমি যদি বাইরে কোনো কাজেও যাই তো আমার এই ডিভাইসের মেনটেনটা আমি পরেও আমি এটাকে ফলো আপ করতে পারি, যাতে যাতে আমি আমার সবটা ডিটেলস আমি বুঝতে জানতে পারছি বুঝতে পারছি।
হুম আচ্ছা, মানে
এটা হচ্ছে বড় মানে অনেক কিছু অ্যাডভান্টেজ এর মধ্যে আছে যেটা আমার মনে হয়েছে।
অ্যাডভান্টেজ। অনেক ধন্যবাদ আপনাকে এই জেনুইন রিভিউ দেওয়ার জন্য।
Thank you, thank you.
সার্ভিস নিতে গেলে কি প্রসেস রয়েছে আপনাদের?
হ্যাঁ, এই সার্ভিস নিতে গেলে একটা স্ক্রিনে একটা নাম্বার দিয়ে দেওয়া আছে, এই নাম্বারে আমাদের সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, অথবা একটি ফর্মের লিঙ্ক দেওয়া হবে, সেই ফর্মটি ফিল আপ করে আপনি আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন।
হুম।
আমরা আমাদের আপনাদের কল ব্যাক করে নেবো, আপনাদের কোয়ারিজ জানবো, জেনে আপনাদের যদি আমাদের টেন কিলোমিটার এরিয়ার মধ্যে হয় সেক্ষেত্রে আমরা ফিজিক্যালি গিয়ে আপনাদের ডেমো স্টেশন দিয়ে আসবো, এবং যদি আপনাদের যদি সেটা না সম্ভব হয়, যদি আরও দূরে হয়, সেক্ষেত্রে আমরা একটি অনলাইন সেশনের মাধ্যমে আপনাদেরকে একটু ডেমনস্ট্রেশনের টিউটোরিয়াল দেবো।
ধর এই ধরনের অ্যাপস যেহেতু নতুন, সবার কাছে পরিচিত নয় অত, তো সেই ক্ষেত্রে কতটা সিকিউর রয়েছে সে ব্যাপারে কি বলবেন?
হুম। দেখুন, এটা অ্যাকচুয়ালি পুরোটাই হচ্ছে অফলাইন, এক্ষেত্রে কোনো রকমের ডেটা কারোর সাথে শেয়ারিং হচ্ছে না, বা আপনার ডেটা আপনার মোবাইলেই থাকবে।
এ থেকে
জাস্ট লগ ইনের সময় টুকুনি আমি যদি অনলাইন হন সেইটুকুনি সময় আমরা লাগবে, তাছাড়া আমাদের কোনো এটা পুরোটাই অফলাইন।
আশা করি আপনাদের সাথে যারা যোগাযোগ করবে তাদেরকে প্রপার আরও বিস্তারিতভাবে বুঝিয়ে দেবেন, প্রপার গাইড করবেন এবং কোঅপারেটও করবেন।
অবশ্যই।
এই বলে আমি আজকে আপাতত ভিডিওটা শেষ করছি। আপনাকে অনেক ধন্যবাদ এই সময় আমাদের দেওয়ার জন্য। আশা করি এই রিগার্ডিং তথ্য আপনাদের অনেকটা দিতে পারলাম। আবার দেখা হবে নতুন একটি ভিডিওতে নতুন একটি এপিসোড নিয়ে। ততক্ষণ সঙ্গে থাকুন, পাশে থাকুন আর দেখতে থাকুন SUMAN GUIDES. ধন্যবাদ।